আজকে হচ্ছে কি আমাদের কক্সবাজারের যেটা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আছে আপনার আলামত ধ্বংস যেটা কমিটি আছে, আমাদের মাননীয় অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত মহোদয়, বিজ্ঞ মাননীয় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালত, বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত নং 2 এর সমন্বয়ে হচ্ছে আমাদের কক্সবাজার জেলায় মাদক আলামত ধ্বংস কমিটি। এই কমিটি প্রতি সপ্তাহের মতো আজকেও আপনার বিভিন্ন মামলায় ইতিপূর্বে আটককৃত বিভিন্ন আলামত মাদকগুলো ধ্বংস করে। এটা হচ্ছে আদালতের নিয়মিত কার্যক্রম আর কি আপনার। এর মধ্যে আজকে যে যে ইয়েগুলো আলামতগুলো ধ্বংস করা হয়, মাদকগুলো ধ্বংস করা হয়, এর মধ্যে ছিল হচ্ছে আপনার প্রায় না সঠিক সংখ্যাটা হচ্ছে 26,15,376 পিস ইয়াবা, আইস হচ্ছে আপনার 10 কেজি 709 গ্রাম, চুলাই মদ, বিদেশি মদ, ফেন্সিডিল, এইসব মাদকগুলো আজকে ধ্বংস করা হয়। এর মূল্য হিসেব করতে গেলে, মূল্যমান হিসেব করতে গেলে এটা প্রায় আপনার এটা হচ্ছে 132,38,04,100 টাকার আলামত আজকে আমাদের মাননীয় বিচারকগণের সমন্বয়ে যেটা কমিটি আছে, কমিটির সামনে ধ্বংস করা হয়।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
করবে নিয়মটাই হচ্ছে আপনার যেটা কমিটি আছে আলামত মাদক দ্রব্য ধ্বংসের জন্য যেটা কমিটি আছে, কমিটি করে আর কি। কমিটি হচ্ছে তিনজন বিচারকের জন্য সমন্বয়ে গঠিত কমিটি। তো কমিটির সামনেই, কমিটির উপস্থিতিতেই আলামতগুলো ধ্বংস করা হয়। আর যে আলামতগুলো ধ্বংস করা হয় এগুলো হচ্ছে কি ইতিপূর্বেকার বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মামলা দায়েরের সময় জব্দকৃত আলামতগুলো, এগুলো নমুনাগুলো সংরক্ষণ করে বাকি আলামতগুলো বিধি মোতাবেক ধ্বংস করা হয়, নিষ্পত্তি করা হয়।